এইমাত্র সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ডকে নিয়ে চারটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এই নিয়ম না মানলেই আপনাদের জেল এবং জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তো বন্ধুরা, ইতিমধ্যেই এই নিয়ে কড়াকড়ি নিয়ম জারি করা হয়েছে। তো কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নতুন বছরের শুরুতেই সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ডকে নিয়ে এবার কড়াকড়ি নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে এবং আপনারা যদি কেন্দ্রীয় সরকারের এই নিয়মগুলো না জানেন তাহলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ আপনার জেল পর্যন্ত হতে পারে, পাশাপাশি আপনাকে প্রচুর টাকা পর্যন্ত জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তবে আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো বন্ধুরা, দেরি না করে প্রথম যে নিয়মটি রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে এক নম্বরে, যদি আপনাদের কাছে চার চাকার গাড়ি থাকে, ট্রাক্টর থাকে বা হারভেস্টার থাকে, তবে আপনি এই স্কিমের জন্য যোগ্য বিবেচিত হবেন না। এছাড়া যদি আপনার কাছে পাঁচ কেভি বা তার বেশি ক্ষমতার জেনারেটর থাকে তবে আপনাকে রেশন কার্ড সারেন্ডার করতে হবে। অর্থাৎ যদি এই সমস্ত কিছু আপনাদের বাড়িতে থাকে এবং আপনারা যদি বিনামূল্যে রেশন সামগ্রী রেশন থেকে পান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। পাশাপাশি দ্বিতীয় নাম্বার কি বলেছে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে দু নাম্বার, যদি আপনি আয়করদাতা হন বা আপনার কাছে একাধিক অস্ত্র লাইসেন্স থাকে তবে আপনি এই স্কিমের যোগ্য নন এবং আপনাকে আপনার রেশন কার্ড ছেড়ে দিতে হবে। শুধুমাত্র রেশন কার্ডটি আপনারা ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারেন, আপনারা বিনামূল্যে যে রেশন পরিষেবা সেটা কিন্তু আপনারা পাবেন না, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নিয়মে জারি করা হয়েছে। তিন নম্বর কি বলেছে, যদি আপনি গ্রামীণ এলাকায় বসবাস করেন এবং আপনার বার্ষিক আয় দেখুন দু লক্ষ টাকার বেশি হয়, অথবা যদি আপনি শহর এলাকায় বসবাস করেন এবং আপনার বার্ষিক আয় তিন লক্ষ টাকার বেশি হয় তবে আপনি এই স্কিমের সুবিধা পাবেন না। এই ধরনের ব্যক্তিদের তৎক্ষণাৎ তাদের রেশন কার্ড কিন্তু সারেন্ডার করে দিতে হবে, না হলে আপনার বিরুদ্ধে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হতে পারে। চার নম্বর এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, দেখুন চার নম্বরে কি বলেছে, যদি আপনার কাছে একশো বর্গমিটার জমি বা বাড়ি থাকে যা আপনার নিজের উপার্জনের কেনা হয়েছে, অর্থাৎ আপনার কাছে পাঁচ একরের বেশি জমি থাকে, কৃষি জমি থাকে, তবে আপনি এই স্কিমের অযোগ্য, যোগ্য নন, এই ধরনের ব্যক্তিদের তৎক্ষণিক তাদের রেশন কার্ড সারেন্ডার করতে হবে। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে লাস্টে কি বলে দিয়েছে, যদি আপনি এই শর্তগুলির অধীনে পড়েন এবং তারপরেও রেশন কার্ড ব্যবহার করতে থাকেন তবে যাচাইয়ের সময় আপনার তথ্য সামনে চলে আসবে। এরপর আপনার রেশন কার্ড ক্যান্সেল হবে এবং আপনাকে সরকারি খাদ্য ফেরত দেওয়ার জন্য দাবি করা পর্যন্ত হতে পারে। এছাড়াও আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তো বুঝতে পারলেন নতুন কী কী শর্ত বা নতুন কী কী নিয়ম জারি করা হয়েছে। কেননা এখন প্রত্যেকেই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে রেশন পরিষেবা দেওয়া হয় সেই বিনামূল্যে রেশন পরিষেবা আপনারা পাচ্ছেন। যাদের যোগ্য রেশন পরিষেবা পাওয়ার, যারা গরিব মধ্যবিত্ত, তাদের তারা তো পাচ্ছেনই, এবং যাদের যোগ্য নয়, যারা অনেক টাকাই উপার্জন করেন, আপনাদের চলে যায়, কিন্তু তারাও রেশন এই পরিষেবা নিচ্ছেন। এর ফলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের একটা বিরাট পরিমাণে লোকসান হচ্ছে, অনেক পরিমাণে টাকা খরচ হচ্ছে। তার জন্যই কিন্তু এই নতুন নিয়ম জারি করা হয়েছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়মগুলো আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।